বলেছেন, আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি, ঘুমাইতে গেছি, একই বালিশে দুইজন ঘুমাইছি মুখোমুখি হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আর আমাদের টাচ মোবাইল থাকার কারণে বিছানায় যখন স্বামী ঘুমাতে যায় বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে, আর বিবি যখন বিছানায় ঘুমাতে যায় স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে। কথা কর, কথা কর। রসুল হাদিসের মধ্যে করলো, বললো কি, আর তুমি আমি করি কি? হ্যাঁ, দিয়ে এইরকম করে করে খালি দেখে। দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আসেন, দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে। বউ চিন্তা করে কয়, কে রে তুই কিস দিলি কাক? আমার যাক খুশি তাক কিস দি, তোর কি? তখন বউ চিন্তা করে, তুই যখন কিস দিবার পারিস তা আমি কি না করে কিস দিবার পারি না? কয়েকদিন পরে বউ দেহে দেহে করে হেও কিস দিছে। সে স্বামী বলতেছে, তুই কিস দিবি কাক? কয় কে? তুমি যাক কিস দিছে পারছি তাক দিছে, আর আমি যাক কিস দিবার পারছি আমি তাক দিছি। কি সৎ, কিচ্ছু বলতে পারবেন না। দেখেন এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, যদি বিশ্বাস করেন ভাই, কোরআন আমার সামনে, রাত বারোটার পর আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার তিরিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। না ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়তেছে, তাই না? তিনটে পর্যন্ত যেগুলি ফেসবুকের মধ্যে ঢোকে সারা রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে। এই যে রাস্তা দিয়ে হাইটে যাওয়া যায় না, এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা, একটা ছেলে বসে এরকম করে দেখতেছে। কি দেখতেছে? কম তো কি দেখতেছে, কি করতেছে? আর বলবে না না লাইনে তা না, ওনা মরা কবাই মুছে দেখছি যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কি রকম করে গুতোতেছে এইটা দেখতেছে। আমার কথা কি বুঝতেছেন নাকি? ছেলের হাতে মোবাইল দিয়ে উনি কি ব্যাপারে রব ব্যাপার তোর ব্যাপারে তো পাঁচ পয়সার দাম নেই, কত কর না কে? ছেলে তো তোর জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। এক একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে করতে, প্রেমের শ্রেণী করতে করতে বিয়ের আগে আটটা ভালোবাসা করছে, আটটা ভালোবাসা মানে আটটা প্রেম। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয়। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যারা যে যুবকেরা বিয়ে করো নাই, বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে সুমন দিবে। রসুলের হাদিস, কুব্বালা দি খাতনি, কুব্বালা দি ইয়াদি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি। সুবহানাল্লাহ। তো বাসর ঘরে যাইয়া কোন যুবক বিবির চারটে অঙ্গে যদি চুমা দেয়, চুমা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামীর স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
যারা বিয়ে করছে এরা সুবহানাল্লাহ কিভাবে বলবে? তারা বলতেছে এটা শুনিও নেই, আমলটাও করি নেই, কেদিন এদের সুবহানাল্লাহ নেই কে। সুবহানাল্লাহ একটু জোরে কর। কয় অঙ্গে চুমো দিতে হবে জোরে কন, কয় অঙ্গ? এই যে আমি যখন আজকে মাহফিল আসলাম, আল্লাহ নবী যখন বাইরে যাইতেন বিবিকে ডাক দিতেন খাদিজা আয়, অমনি খাদিজাতুল কোবরা বাদান নবী কপাল, আমার নবী খাদিজাতুল কোবরা নবীর সামনে আসছে, আমার নবী বিবি খাদিজার কপালে চুমো দিয়ে রওনা করছে। সুবহানাল্লাহ কর। আমি আজকে আসার সময় গিন্নিক বললাম যে আগে এসো, তা আসলো কপালে একটা চুমো দিলাম, দিয়ে চলে আসলাম। এটা তো সোয়াব, সুবহানাল্লাহ কর। আপনারা দেন না? সি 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 সি, এটা শরম করে। সালাম টালাম দেন তো, কথা কয় না। সালাম কি দেন? হা হা হা। আল্লাহর নবী আসে বিবিদের আগে আগে সালাম দিছে, সুবহানাল্লাহ একটু জোর কর। আর আমরা বিবিদের সালাম দেই না। আমি আমার বিবিকে সালাম দেই তো, আর আমার বড় ভাবি খালি লাখে কাপড়লে হাসে। আমি বললাম ভাবি তুমি হাসো কেন? আর আমার কয় যে তুই তোর বউকে সালাম দিস, তোর শরম টরম করে না। তাই আমি বললাম ব্যাপার কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না, সালামের কিসের শরম আছে কন তো, কন। না না, বিবির হাতে কোন কথাটাই হয় না, কন। বেশি আর আমি কিছু বললাম না। না, সব কথা হয়, সব কাজ চলে, লজ্জা হয় না, আর এটা লজ্জা হয়। সি সি, মানুষ কি একবারে মাথা খারাপ, আমার বুঝেই আসে না। না না, অভ্যেস করো, ট্যালেন্ট দিতে হবে।
ঠিক ঠিক।
না না, আমি হাদিসের বাইরে গেছি, আপনি হাসেন কেন?
না না।
না না, আমার এলাকার একটা ছেলে চরিত্র বেশি ভালো না, এমনি চরিত্র ভালো, কিন্তু মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে। মেয়েটা হলো হাফেজা। মেয়েটাকে যখন একদিন দুদিন দেখাইছে, মেয়েটা বলতেছে স্বামী এইগুলো আমাকে দেখায় না, কিন্তু স্বামী মানে না, বিবিক দেখাই, বউকে আমি তোর ভাতই খাবো না, খাইই না। তা আপনি বিবি উলঙ্গ ল্যাংটা ছবি দেখান আর সালাম দিতে আপনার লজ্জা করে। কথা কথা। আমি না কোথায় ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। না না, এগুলি বাদ দিতে হবে ভাই, কারণ এই ওয়াজ তো মোল্লারা করবে না। আসে টেল টেল ওয়াজ করে, জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়টা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের কাছে অবস্থা নাই, কতক্ষণ না কে? আল্লাহ নবী যখন কলেমার দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা আমার, আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন।
আবু জেহেল মনে মনে চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভেবে যদি কলমার দাওয়াত দিয়ে যায়, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারবে, পড়ে যাবে, অতএব নতুন ধর্ম পেশ করবে। আল্লাহর নবীকে ঘোষণা দিলেন, ও মক্কার মানুষেরা, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোরআনের দাওয়াত দিতে না পারে, এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করছে। সেই তেলাওয়াতটা কারি সাহেব করেছে, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল কোরআন পড়তেও দেয় নাই, বাজান চলতেও দেয় নাই, বলতেও দেয় না। ষোলোটা বছর আমার বাংলার জমিনে সেই জিনিস চালু হয়েছিল, কোরআন পড়তেও দেয় না, মাহফিলের মধ্যে বাজান বলতেও দেয় নাই, আমাদের অপমান করে করে নামা দিছে। জনগণ ঠিক কিনা? কি
এখন তো না।
এখন কোনে কি এটা কোরআনের গজবে গেছাও, আল্লাহর গজবে গেছাও। তোমাদের কেউ নামায় নাই, খালি ছাত্ররা নামায় নাই, তোমাদের দলের মধ্যে ভালো ভালো মানুষ আছে। আওয়ামী লীগের সরকারের আপনার শতকরা নব্বই জনে মিছিলে নেমে তোকে নামাইছে। খালি বিএনপি জামাত সাধারণ লোক নামাইছে, আওয়ামী লীগের নব্বই পার্সেন্ট লোক নামছে। তাছাড়া এই জালিমেক নামাইবার পারে?
ঘরের শত্রু বিভীষণ।
এদিক তাকাও, যখন আবু জেহের গলা কাটলো, মুসলমানের বিজয় হইল, সুবহানাল্লাহ একটু জোরে কর। তখন রাস্তা দিয়ে যাচ্ছে হযরত আবু বকর, যা দেখা নরম দলের মানুষ তো দেহে বসে কাঁদতেছে, ভাই কাঁদো কে? আমার নেতাকে মারিয়ে ফেলাইছে, এই জন্য কাঁদতেছি। তো এই নেতা দেশ ছেড়ে পলাইছে, এখনো তার লোকটা পেতার তারা বসে বসে চাষটালে বসে কান্দে, মা আসবে, মা বিলে এই যে পাঁচই আগস্ট পাঁচই মার্চে চলে আসবে বিলে দলবল সহ রেডিও থাকেন, আল্লাহ জানি তাক নিয়ে আসে, আমিন কন। মা আসবে সাথে আমরা বলতেছি মা আসুক, পাঁচই মার্চ মা দল বল এখানে আসবে, ছাও বকন সব নিয়ে আসবে, আপনার ছাওটা নিয়ে এসেন। আমরা বলতেছি ছাওটা নিয়ে এসেন, এটা তো আপনার দেশ, আপনার বাবার দেশ, আমারও বাবার দেশ, আপনার তো অধিকার আছে জান্নাতে যাওয়ার, দেশে থাকার আপনার অধিকার আছে, আপনি আসেন। আমরা দোয়া করতেছি আপনি পাঁচই আগস্ট আসেন, কে পাঁচই মার্চে চলে আসেন, রমজান মাস একবারই ফয়সালা হওয়া যাক, ইফতারি করিয়ে দেবো নাকি কন? হ্যাঁ যাক ইফতারি। মানে মহিলাটা আসবে না, তাকে আইনে তাকে শাস্তি দেওয়ার জন্য দলের লোক উঠে পড়ে লাগছে, ও কি কাঁচা খোকা মানুষ মরবে লেগে আসবে? হ্যাঁ, আবু জেহেল যে কাম করে গেছে সেই কাম তো তোর মা করে গেছে ষোলোটা বছর। কথা কও, কথা কও। আচ্ছা, তাহলে আল্লাহ বললো লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাফি। আবু জেহেল বলেছিল আপনার কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আমাদের কোরআন বলতে দিছে। আমার কথা যে থাপ্পা দুমা তুলে দেবো, আজকে আসো আসো দুমা তুলবে এসে তো দুমা উঠে যাবেনি, কথা কও। আর বাংলাদেশে রাগ করতেছে কি রে?
রাগ করার কেউ নেই।
রাগ করার কেউ নেই।
না না, আবু জাহেলের লোক কি এখনো নাই বাংলাদেশে? না বিশ্বের মধ্যে নাই?
আছে আছে।
বিশ্বে নাই কি আবু জাহেলের লোক? ওরা থেকে কি করতেছে? ওই হুমকি পর্যন্তই। মুসলমানের একদিন বিজয় হবে ইনশা আল্লাহ। এখন এই যে বাংলাদেশের জাতীয় সংসদ, আল্লাহ রাসূলের জাতির সঙ্গে ছিল মসজিদ নববী, সুবহানাল্লাহ জোরে কর। ওই জায়গা পৃথিবীর মানুষের রিজিক বন্টন হইতো, ওখানে রসুল, ওটা হলো মসজিদ ঘর। রসুলের বাইতুল মোকাররম আপনার খানায় কাবা ছিলেন সংসদ ভবন, আর আমাদের সংসদ ভবন হলো ঢাকা। এটা হলো আমাদের মসজিদ, এটা হলো বাংলাদেশের বড় মসজিদ। এই এই আপনাদের এই এই গ্রামের মসজিদের মধ্যে মমতাজের মতো নর্তকী এনে যদি গান গাওয়ায়, আপনারা কি মানবেন? কথা কন মানবেন? কি করবেন? কথা কন না কে? তাহলে আমাদের বাংলাদেশের বড় মসজিদে, যেটা জাতীয় সংসদ, সেই মসজিদে মমতাজের মতন একজন নর্তকী লাশ হয়েছে, কে প্রতিবাদ করছেন? আর আমাদের নেতা নেত্রীরা ড্যান্স দিচ্ছে, হাততালি বাজছে, কথা কন না কে? যেই জায়গা বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো সতীর্থ নারী, যার এগারো খান বিয়ে হয়েছে, সেই বিদেশে যা বলতেছে যে বাংলাদেশে এগারোটা বিয়ে করছি, একটা বেটা ছাওয়াল পাই নাই। আমি কই বাংলাদেশে বিয়ে করেছি এগারোটা, এগারোটা বিয়ে করছিস, বেটা ছাওয়াল পাইস নাই। তুই এই যে তুই এই এই কি কি গ্রাম বয়রা, তুই আসে দেখ তোর কয়টা বেটা ছাওয়াল লাগবি, আজকে তোকে দিয়ে দেবো, তুই আয়। কে পলাশিস কে? আয় বয়রা আয়, তুই বেটা ছাওয়াল পাইস না। সেই মমতাজ গান গাইছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কামরুল কাকা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ও যে জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? আমকা কল যায় বেদে তখন লিটকে এসে হি হি করিয়া এখন বেঁধে তোমার বাবু বলছে, তখন হি করে আসছে আর বাদশাহ আনসারি কলি বেঁধে। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আমি কোরআন হাদিসটা কথা বলে সামনে একটু মিলিয়ে দিই। এই সংসারটা আপনারা নষ্ট করছেন, যে সংসার নষ্ট করতে পারে, মসজিদটা নষ্ট করতে পারে, সে দুনিয়ায় আরো খারাপ কাজ করতে পারে। কথা কর না কে? খালি কোনো কোনো কইছে খেলা হবে, খেলা হবে। ও বাবা, কতদিন মানুষ শুনবে কন?
শামীম ওসমান।
এই খেলা হবে খেলা হবে শুনতে শুনতে জনগণ খাড়া হয়ে গেছে খেলা খেলা করার জন্য। আর টাকা দেওয়া যায় মাঠে পেলো আর নাই, সব পলাইছে। হ্যাঁ, খেলা শুরুই করলো না, পলাইছে পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। আচ্ছা, বাংলাদেশে যতগুলি দল ছিল তার মধ্যে বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে, এত নির্যাতন কি কোনো দলের উপর হয়েছে? বেশিরভাগ নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা কন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে এত নির্যাতন করবার পরে বাংলাদেশের কোন কোন আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে? আর তোমরা